মহান কৃষ্ণভক্ত কানাকদাসের কাহিনী। তিনি জন্মেছিলেন নিচু জাতিতে, কিন্তু ভগবান কৃষ্ণের প্রতি তার ভক্তি ছিল অসীম। যখন তিনি বহু মাইল পাড়ি দিয়ে কৃষ্ণের দর্শন করতে উডুপি মন্দিরে পৌঁছান, তখন সেখানকার পুরোহিতেরা তার জাতির কারণে তাকে মন্দিরে প্রবেশ করতে দেননি। কিন্তু এই অপমানেও তার ভক্তি বিন্দুমাত্র নড়েনি। কানাকদাস মন্দিরের পেছনে চলে যান এবং গভীর প্রেমভরে গাইতে শুরু করেন। তার সেই ডাকে ভগবান কৃষ্ণ নিজেও নিজেকে সংযত রাখতে পারেননি। তখনই ঘটে এক অলৌকিক ঘটনা, মন্দিরের পেছনের দেওয়াল ভেঙে যায় এবং কৃষ্ণের মূর্তি পশ্চিমমুখী হয়ে যায়, যেন তার প্রিয় ভক্ত কানাকদাস তাকে দর্শন করতে পারেন। এই অলৌকিক স্থানটি হল কর্ণাটকের বিখ্যাত উডুপি শ্রীকৃষ্ণ মঠ। আর এখানকার একটি বিশেষ প্রথা আছে, যখন কোনো ভক্তের বড় কোনো মানত পূর্ণ হয়, তখন তিনি কলাপাতায় নয়, সরাসরি মাটিতে বসে আহার করেন। এটি নিজের অহংকার ত্যাগ করে কানাকদাসের মতোই নির্মল ভক্তি প্রদর্শনের একটি প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কমেন্টে লিখুন, জয় শ্রীকৃষ্ণ।